নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। আগামীকালই তো কালি পুজো, তোমরা তোমাদের পায়ে এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো। যদি আগামীকাল না করো তাহলে সামনেই ছট পুজো আসছে, নানা রকম দিনে তোমরা তোমাদের পায়ে ডিজাইনটি করতে পারো। দেখবে খুব ভালো লাগছে আলতা ডিজাইন। ডিজাইনটি সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন করেছি। অল্প সময়ের মধ্যে ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারবে। ডিজাইনটি করার পর পাটি খুব সুন্দর লাগে দেখতে। তোমরা তোমাদের স্পেশাল দিনে এই ডিজাইনটি তোমাদের পায়ে করতে পারো। বড় ছোট সকলেই করতে পারো, সকলের জন্যই রইল এই ডিজাইনটি। যারা আমার চ্যানেলের প্রথম থেকেই পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এভাবে ভালোবাসা দেওয়ার জন্যে। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো। সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি, তোমরা চাইলে সেই ডিজাইনগুলো তোমাদের পায়ে করতে পারো দেখে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। পুরো ভিডিওটি দেখতে থাকো, বেশি কথা বলছি না। বেশ কিছুদিন পর আমি আরও একটি আলতা ডিজাইন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে, আর তোমরা তোমাদের পায়ে ডিজাইনটি করতে পারো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের গাছি ছিল তাই আমি অল্প একটু ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ভোরবেলা উঠে কিছু কাজ ছিল সেইগুলো করে বাড়িতে প্রদীপ দিয়েছি সব ঘরের সামনে, ঠাকুর ঘরের সামনে। তারপরে কিছু জিনিস করে সকালের খাবার ছিল এই ছোলা গুড়, আদা, হলদি আর প্রিয় তালের শাঁস। কে কে তালের শাঁস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব পছন্দের একটি খাবার।